ডিজিটাল দুনিয়ায় সুরক্ষা দিতে সরকারের বিরাট পদক্ষেপ। আপনার ফোন অবশ্যই রাখতে হবে সরকারি এই অ্যাপ। এবার অনেকটাই কমতে পারে অনলাইন প্রতারণা। ফোন হারিয়ে গেলেও এবার ব্লক হবে কয়েক সেকেন্ডে। মানুষের সুবিধার্থে এবার কাজ করবে Sanchar Saathi App. কিন্তু জানেন কি কোন কোন কাজ করতে পারবে এই অ্যাপ? কিভাবেই বা কাজ করবে এই অ্যাপ? সত্যিই কি ঠিকঠাক কাজে লাগবে এটি? চলুন দেখে নেওয়া যাক। আপনার ফোন হারিয়ে গেলে কয়েক সেকেন্ডেই ব্লক হবে। Sanchar Saathi অ্যাপের 5টি শক্তিশালী ফিচার চোরেদের রাতের ঘুম কাড়বে। বর্তমান ডিজিটাল যুগে স্মার্টফোনে সংরক্ষিত থাকে ব্যক্তিগত নানা তথ্য, যার ফলে স্মার্টফোন হারিয়ে গেলে বা চুরি হলে চরম সংকটে পড়তে হয় সাধারণ মানুষকে। এই সমস্যার সমাধানে দুরন্ত উদ্যোগ নিয়েছে সরকার। সমস্যার সমাধান নিয়ে এসেছে নতুন Sanchar Saathi App, যা ব্যবহারকারীদের ফোন নিরাপদ রাখতে এবং চুরি প্রতিরোধ করতে বিশেষ সহায়তা প্রদান করবে। শুধুমাত্র ফোন ব্লক করার ক্ষমতা নয়, অ্যাপটি চোরেদের রাতের ঘুম কেড়ে নেবে। চলুন জেনে নেওয়া যাক কোন কোন কাজে লাগবে এই নতুন অ্যাপ। ফোন তাৎক্ষণিকভাবে ব্লক। অ্যাপটির সবচেয়ে বড় সুবিধা হলো এক ক্লিকে ফোন হারিয়ে গেলে বা চুরি হলে তাৎক্ষণিকভাবে ফোনের IMEI block করা সম্ভব। এর ফলে কেউ চাইলেও আপনার ফোনে নতুন সিম ঢুকিয়ে ফোন ব্যবহার করতে পারবে না। ফোনের লোকেশন ট্র্যাক করার ক্ষমতা। ফোন ব্লক হওয়ার পরেও ডিভাইসের লোকেশন ট্র্যাক করা যায়। কেউ যদি আপনার ফোন ব্লক খোলার বা সিম লক বদলের চেষ্টা করে, তাহলে ফোনের অবস্থান সরাসরি পুলিশ ও সংশ্লিষ্ট সংস্থায় প্রেরিত হবে। এর ফলে হারানো ফোন উদ্ধারের সম্ভাবনা বৃদ্ধি পাবে। প্রতারণামূলক কল ও বার্তা শনাক্ত করুন। প্রতারণামূলক কল, হোয়াটসঅ্যাপ মেসেজ ও ভুয়ো SMS থেকে ব্যবহারকারীদের সুরক্ষা দিতে ধামাকা ফিচার থাকছে এই অ্যাপে। এটি ব্যবহার করে যে কোনো সন্দেহজনক নাম্বার বা বার্তা সরাসরি রিপোর্ট করা যায়। সরকার ও টেলিকম কোম্পানিগুলি এই তথ্য ব্যবহার করে প্রতারকদের নাম্বার ব্লক করে। কটি মোবাইল নামে আছে তা জানুন। অনেক সময় প্রতারকরা ব্যবহারকারীর অজান্তে তার নামে সিম কার্ড ইস্যু করে। Sanchar Saathi App ব্যবহার করে এক ক্লিকে আপনার নামে কটি সক্রিয় নম্বর রয়েছে তা দেখা যায় এবং সন্দেহজনক নাম্বার থাকলে তাৎক্ষণিকভাবে রিপোর্টও করা যায়। KYM, know your mobile, ফোনের সত্যতা যাচাই। সেকেন্ড হ্যান্ড ফোন কেনার সময় KYM ফিচারটি গুরুত্বপূর্ণ। এটি বলে দেয় ফোনের IMEI আসল কিনা। যদি ফোন চুরি হয়ে যায়, ব্লক হয় বা ডুপ্লিকেট IMEI ব্যবহার হয়ে থাকে, অ্যাপ ব্যবহারকারীদের তা তাৎক্ষণিক সতর্ক করে। Sanchar Saathi অ্যাপের এই 5টি শক্তিশালী ফিচার ব্যবহারকারীদের নিরাপত্তা ও সুরক্ষাকে নতুন মাত্রা দেবে বলেই মত টেক এক্সপার্টদের। তবে বিরোধীরা বলছে এই অ্যাপ নাকি শুধুই নজরদারি চালানোর একটি মাধ্যম হতে চলেছে। তবে এই অ্যাপ সত্যি কোনো কাজে আসে না ব্যর্থ প্রচেষ্টা হয়ে রয়ে যায়, সেই উত্তর দেবে সময়। Bureau report, update Bangla.